আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নাই, কারণ দেখতে পাচ্ছেন আমি কোথায় আছি। তো আজকে আমি হচ্ছে একটা প্রশ্ন করব, মানে কিছু কিছু চুদির ভাইয়ের উদ্দেশ্যে আর কি। মানে আপনি যে মানে শুধু কথায় আছে না যে মানুষের নাকি চুলকানি হলে শুধু চুলকায়, আসলে ব্যাপারটা এমন না। আপনি ভালো আছেন এটা দেখলে মানুষের চুলকায়, কারণ আপনি দেখবেন আপনার ভালো কেউ দেখতে পারবে না। আপনি নিজে কষ্ট করবেন, কষ্ট করে এস্টাবলিশ হবেন, হ্যাঁ, তারপরে আপনি যদি ভালো কিছু তো করেন, ভালো থাকেন, তখন মানুষের গা জ্বলে। আপনি দেখতে পাচ্ছেন আমি মাঠের মধ্যে আছি, 37 ডিগ্রি সেলসিয়াস রোদের মধ্যে আমি সাইকেলে করে পেঁয়াজ টানতেছি। অনেকেই হয়তো এই টাইমে মাঠে নাই, অনেকে ফ্যান চালায় বাসায় ঘুমায় আছে। তো আসলে সবার জীবন এক না। তো আমি যদি এত কষ্ট করার পরে যদি আমি এস্টাবলিশ হই, তো ভালো কিছু করি, তাহলে মানুষ কেন এটা নিয়ে খারাপ পারবে? ব্যাপারটা তাই না? তো আমি যেটা মূল থিম আর কি, সেটা হচ্ছে আমি এখন বিকালবেলা যদি মনে করেন ভালো একটা শার্ট পরে বা ভালো একটা প্যান্ট পিন্দা যদি মোড়ের উপর যাই, তো দেখবেন মানুষ অনেকে জ্বলবে, কেন ভাই এমনটা হবে? আমি কষ্ট করি, কষ্ট করে এস্টাবলিশ হই, তাই না? তো তারপরে যদি আমি মনে করেন ভালো কিছু করি, তো এটা তো মানুষের ভালো ভালো লাগার কথা, কিন্তু আসলে ব্যাপারটা তা না, অনেকেরই আসলে চুলকাই। তো আমার মনে হয় যে সবাই যার যার জায়গা থেকে কাজ করবে। তো আমার মনে হয় টাকা কামাও, মাস্তে দাও। ধন্যবাদ।